350 টাকা থেকে bluetooth speaker. এখন যে স্পিকারগুলো দেখাবো এগুলো কিন্তু সাউন্ড একদম গ্যারান্টি। আপনার লাইটটা অন করতে পারেন, এই যে দেখেন
আচ্ছা, মানে RGB lighting system সহ কিন্তু।
তিনটা মাইক্রোফোন ইউজ করতে পারেন, এই যে দুইটা আরও এক্সট্রা আছে, একসাথে তিনজন কথা বলতে পারবেন।
আচ্ছা, একসাথে তিনজনে কথা বলতে
10 ইঞ্চি স্পিকার, হ্যাঁ 10 ইঞ্চি স্পিকার।
10 ইঞ্চি স্পিকার
এই স্পিকারটা পেয়ে যাবেন মাত্র, এই স্পিকারটা কিন্তু এই যে এভাবে লাগেজের মতো আপনার যে কোনো জায়গায় চাইলে ক্যারি করে নিয়ে যেতে পারবেন।
সুটকেসের মধ্যে নিতে পারবেন, মানে 1000 টাকা কম।
5500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু আমরা ব্র্যান্ডেড স্পিকার দেখাবো, মানে সাউন্ড সিস্টেম, যা চাচ্ছেন সাউন্ড সিস্টেম লাগবে। এখন তো বর্তমানে ওয়াজ বানিয়ে ভিডিও করতেছেন, ওয়াজ বানিয়ে করতেছে বা মসজিদ মাদ্রাসার জন্য লাগে, হ্যাঁ সাউন্ড সিস্টেম লাগে, রিচার্জেবল সাউন্ড সিস্টেম লাগে, তাদের জন্য কিন্তু আজকে আমি নিয়ে আসছি সাউন্ড সিস্টেমের ভিডিও। অনেকে চাচ্ছেন যে সাউন্ড সিস্টেম লাগবে, আপনার একটা সাউন্ড সিস্টেম লাগবে, bluetooth সিস্টেম, যেগুলো আপনার বা আপনার যে কোনো ক্যারি করতে পারেন, সব জায়গায় নিতে পারবেন। একের ভিতরে সব যখন স্পিকার থাকে সব কিছু পেয়ে যাবেন আজকে ভিডিওতে। আজকে আমার সঙ্গে আছে কিন্তু তাওহিদ ভাই। তাওহিদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি তো আপনার শপে আসলাম সেবা ইলেকট্রনিক্স বিডিতে উত্তরাতে।
জি,
আপনার শপের লোকেশন একটু বলে দিবেন শুরুতেই।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা Uttara Azampur বাস স্ট্যান্ডে, রাজউক কর্মচারী কমার্শিয়াল কমপ্লেক্সে, লিফটের 5-এ হাতের বামে 613 নম্বর শপ, Sheba Electronics BD।
এখানে কিন্তু কিছু স্পিকার রাখছি আমরা দেখানোর জন্য, এগুলো কিন্তু রিচার্জেবল স্পিকার। এই পাশে কিন্তু বড় বড় যে ডিজিআই স্পিকারগুলো হয়, আপনার বাসা বা আপনাদের একটা কোম্পানি প্রতিষ্ঠান আছে প্রচারের জন্য লাগবে, বা আপনাদের ওয়াজগুলোর ভিডিও ওয়াজগুলোর জন্য লাগবে, তাদের জন্য মূলত এগুলো নিতে পারেন। বা আপনার মিউজিকের কিছু কাজ করেন, মিউজিকের জন্য মিউজিশিয়ানদের জন্য নিতে পারেন এখান থেকে। তো আজকে আমরা শুরু করব স্পিকার দিয়ে। তো শুরুতে মূলত কত টাকা থেকে স্পিকার আজকে শুরু হবে ভাই?
ভাই মূলত আপনার আজকে শুরু হবে মাত্র 350 টাকা থেকে bluetooth speaker, মাত্র 350 টাকায় bluetooth speaker পেয়ে যাবেন।
মাত্র 350 টাকা bluetooth speaker পাওয়া যাবে।
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। তো শুরুতে কি দেখবো আমরা?
প্রথমে আমি আপনার বড়টা দিয়ে শুরু করি।
আচ্ছা, বড় বক্স দিয়ে স্পিকার।
আমাদের অনেকে কাস্টমার আছে যে আমাদের ফোন দিয়ে প্রশ্ন করে, ভাইয়া বড় স্পিকারটা কোনো ওয়াজ মাহফিলে ইউজ করতে পারবো কিনা, এটার যে লাইটিংটা সেটা আমি অফ করে রাখতে পারবো কিনা।
আচ্ছা আচ্ছা,
এই যে আমি প্রথমে দেখাই দেই আপনাদের, দেখেন এখন কিন্তু লাইটটা অফ করা আছে।
লাইটটা অফ করাই আছে, হ্যাঁ।
হ্যাঁ অফ করা আছে। আপনি যদি চান আপনার লাইটটা অন করতে পারেন। এই যে দেখেন,
আচ্ছা, মানে RGB lighting system সহ কিন্তু এটা। হ্যাঁ,
হ্যাঁ এটা কিন্তু আপনি চাইলে মসজিদ মাদ্রাসায় যে কোনো অনুষ্ঠানে আপনারা কিন্তু এটা ইউজ করতে পারবেন।
অনেক জায়গা আছে ওয়াজ মাহফিল হয়, মাহফিলের পাশে ছোটোখাটো একটা প্রোগ্রাম হয়, মানে প্রোগ্রামে ব্যবহার করতে পারবেন মসজিদ মাদ্রাসায়।
হ্যাঁ ওয়াজ মাহফিলে কিন্তু, হ্যাঁ ওয়াজ মাহফিলে কিন্তু আপনারা চাইলে লাইটটা অফ করেও রাখতে পারবেন। আর এটার বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু ওয়্যারলেস একটা মাইক্রোফোন পেয়ে যাবেন এটার সাথে।
আচ্ছা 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 আচ্ছা,
ডিজে যে মিক্সারটা আছে এখানে, হ্যাঁ এটা কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি আর অনেক গর্জিয়াস একটা লুক।
মিক্সার, ওকে ওকে।
এটা কিন্তু অনেক ভালো একটা স্পিকার। আপনি বেস কন্ট্রোল করতে পারবেন, ইকো কন্ট্রোল করতে পারবেন, সব কিছু কিন্তু এখানে করতে পারবেন। টুইটার সহ বেজ আছে, টুইটার আছে, এখানে কিন্তু সব ফিউচারই আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে কিন্তু আপনারা মিউজিকটা কেমন বা আপনার বয়সটা কেমন দিবেন, বা কাস্টমাইজ করতে পারেন এখান থেকে, ঠিক আছে?
হ্যাঁ সব কিছুই করতে পারবেন, সব কিছুই করা যায়।
আচ্ছা, ইকুইটিকে সব কিছু রয়েছে। আচ্ছা
আবার চাইলে কিন্তু আপনারা তিনটা মাইক্রোফোন ইউজ করতে পারেন, এই যে দুইটা আরও এক্সট্রা আছে, একসাথে তিনজন কথা বলতে পারবে।
আচ্ছা, একসাথে তিনজনে কথা বলতে
চারটা স্পিকার আছে 12 ইঞ্চি করে এবং চারটা টুইটার আছে।
12 ইঞ্চি করে
হাইটটা দেখেন কত কত হাইট,
মোটামুটি, কিন্তু সেগুলো 6 ফুট রয়েছে। হ্যাঁ, তার মধ্যে তার অর্ধেক, মানে তার মধ্যে 3.5।
জি বেশি অর্ধেক।
আচ্ছা,
এই স্পিকারটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 24,500 টাকা দিয়ে। হ্যাঁ, মাত্র 24,000
24,500 টাকা। আর 500 টাকা আবার ডিসকাউন্ট করে দেন না ভাই, নতুন বছর বলে 500 ডিসকাউন্ট, 24,000 টাকায়, মাত্র 24,000 টাকা পাচ্ছে কিন্তু এই স্পিকারটা।
ভাই দিলাম মাত্র 24,000 টাকা। হ্যাঁ,
এটার ব্র্যান্ড হচ্ছে এবিএস, এটা কিন্তু ভালো একটা ব্র্যান্ড, সবাই জানে, মানে এবিএস সম্পর্কে যারা জানে না বা ইউটিউবে সার্চ করলে বুঝতে পারবেন যে এবিএস কত বড় একটা প্রতিষ্ঠান, ঠিক আছে?
এবিএস ব্র্যান্ড। আর এই স্পিকারটা যদি আপনার ফুল সাউন্ড দিয়েও বাজান কখনো এক ফোঁটাও সাউন্ড ফাটবে না। আপনি চাইলে শোরুমে এসে ফুল সাউন্ড দিয়ে বেজে তারপরে নেবেন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তো অবশ্যই স্পিকারগুলো আচ্ছা আচ্ছা তো অর্ডার করতে পারে, ঢাকার বাইরে অর্ডার করতে কীভাবে অর্ডার করার জন্য অর্ডার করার সিস্টেম
ভাই ঢাকার বাইরে যারা, মানে আমাদের শোরুমে যারা ঢাকার মধ্যে আছে তারা তো আমার শোরুমে আসবে, আর যারা ঢাকার বাইরে নিতে চান কুরিয়ারের মাধ্যমে, আপনার কুরিয়ার যে খরচটা আছে শুধু অগ্রিম ওই খরচটা আমাদের দিলেই কিন্তু আপনারা এই স্পিকারটা পেয়ে যাবেন।
আসবে। আচ্ছা ঠিক আছে, অবশ্যই কিন্তু 500 টাকা অ্যাডভান্স করলেই আপনার 25-30 হাজার টাকার প্রোডাক্ট কিন্তু আপনার ঘরে বসে থেকে অর্ডার করতে পারেন।
ভাই 500-1000 টাকাও অ্যাডভান্স করতে হবে না, এটা লিগেল যে টাকা লাগবে কুরিয়ারে সেই টাকাটা দিলেই হবে।
আচ্ছা ঠিক আছে, ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো?
এরপরে যারা আরেকটু আপনার হচ্ছে মানে ওই এবিএস এর মতো সাউন্ড কোয়ালিটি চাচ্ছেন তারা কিন্তু এই স্পিকারটা নিতে পারে। এই যে দেখেন, হ্যাঁ এটা কিন্তু মাইক্রোম্যাক্স ব্র্যান্ডের, মাইক্রোম্যাক্স ব্র্যান্ডের ব্লুটুথ আছে, ওয়্যারলেস মাইক্রোফোন আছে, দুইটা এক্সট্রা করে আরও ইউজ করতে পারেন, টোটাল তিনটা,
এটা কিন্তু অন করা আছে দেখেন, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাইক্রোম্যাক্স, মানে দুইটা কিন্তু মাইক একসাথে মাইক্রোফোন ব্যবহার করতে পারেন, দুই চ্যানেল তিনটা।
হ্যাঁ, তিনটা ইউজ করতে পারবে।
আচ্ছা এক্সট্রাটা থাকবে একটা ওয়্যারলেস, ওয়্যারলেস থাকবে এটা।
হ্যাঁ এক্সট্রা তো আমরা দিয়ে দেবো একটা। এটা কিন্তু 8 জিবি সহ হবে, 10 ইঞ্চি করে দুইটা স্পিকার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কন্ট্রোলারটা দেখেন কত প্রিমিয়াম আর কত সুন্দর একটা লুক আসছে এটাতে।
ও মাশাআল্লাহ।
আর টুইটার ফিনিশিংটা কিন্তু অসাধারণ।
আচ্ছা কত ইঞ্চি স্পিকার এটা?
10 ইঞ্চি স্পিকার, হ্যাঁ 10 ইঞ্চি স্পিকার।
10 ইঞ্চি স্পিকার,
এই স্পিকারটা পেয়ে যাবেন মাত্র 12,500 টাকা দিয়ে।
12,500 টাকা দিয়ে, মাত্র 12,500 টাকা।
হ্যাঁ 12,500 টাকা।
এর সাথে অর্ধেক দাম কিন্তু কম, এদের বাজেট কম আছে, অবশ্যই তারা এটা দেখতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ, আর আপনার স্পিকারে আপনার যে ভিডিওগুলো দেখে আসবে তাদের জন্য 500 টাকা অবশ্যই ডিসকাউন্ট থাকবে এই ডিজে স্পিকারে।
আচ্ছা ডিজি স্পিকারগুলোতে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এরপরে আছে
এরপরে আরেকটু যারা ছোট সাইজের চাচ্ছেন মাইক্রোলজিক ব্র্যান্ডের, তারা কিন্তু এই স্পিকারটা নিতে পারেন।
মানে চারে কিন্তু যে কোনো ক্যারি করতে হবে, ক্যারি করতে পারে, মানে ক্যারি করা যাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ক্যারি করতে পারবেন।
আচ্ছা
এই স্পিকারটা কিন্তু 6 ইঞ্চি স্পিকার, হ্যাঁ দুইটা মিলে একটা পেয়ার হয়।
6 ইঞ্চি স্পিকার। আচ্ছা আচ্ছা,
আর এটা দেখেন টুইটারটা কত সুন্দর, কত প্রিমিয়াম লুক। এটা কিন্তু নিতে পারেন মাত্র 6,500 টাকা দিয়ে, মাত্র 6,500 টাকা দিয়ে।
6,500 টাকা দিয়ে। আচ্ছা ঠিক আছে, চমৎকার। তারপরে আছে
এরপরে দেখাবো হচ্ছে আপনার হচ্ছে মাইক্রোম্যাক্সের আরেকটু ছোট সাইজের ব্ল্যাক কালারের মধ্যে, ফুল ব্ল্যাক।
মাইক্রোম্যাক্স, এটা কিন্তু মাইক্রোম্যাক্স ব্র্যান্ডের।
হ্যাঁ,
এটা কিন্তু 6.5 ইঞ্চি করে দুইটা স্পিকার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আর টুইটার ফিনিশিংটা কিন্তু প্রথমে যেটা দেখালাম মাইক্রোম্যাক্সের, এটার একদম সেম কোয়ালিটির স্পিকার।
সেম কোয়ালিটি কিন্তু
হ্যাঁ, টুইটার ফিনিশিংটা অনেক সুন্দর। আর এটা কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটির স্পিকার, এটা কিন্তু মাইক্রোম্যাক্স ব্র্যান্ড, 6.5 ইঞ্চি স্পিকার। এই স্পিকারটা পেয়ে যাবেন মাত্র ৮৫০০ টাকা দিয়ে, মাত্র ৮৫০০ টাকা দিয়ে।
৮৫০০ টাকা দিয়ে। আচ্ছা ঠিক আছে, বাজেট কম থাকলে এটা চলবে। এটা কি ভাই, এটাই বা লেখা দিয়েছেন ব্যাটারি জেনারেটর আইপিএস বানানো, মানে বানানো যাবে না, আইপিএস শুধু ইলেকট্রিক দিয়ে চালাতে হবে, বিদ্যুৎ দিয়ে চালাতে হবে।
চালানো যাবে না, বাজানো যাবে না। হ্যাঁ হ্যাঁ, শুধু কারেন্ট দিয়ে চালাইতে পারবেন।
আচ্ছা ঠিক আছে,
আর এখন যে স্পিকারগুলো দেখাবো এগুলো কিন্তু সাউন্ড একদম গ্যারান্টি, সাউন্ড গ্যারান্টি, সাউন্ড ফেটে গেলে টাকা রিটার্ন।
মানে আপনারা যখন নেবেন অবশ্যই চেক করে নেবেন। আর সাউন্ড সবাই চাইবে একটা স্পিকার কিনি যে সাউন্ড কোয়ালিটি ভালো হয় কিনা, সাউন্ড কোয়ালিটি গ্যারান্টি থাকবে এগুলো, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই
আপনি দেখে নেবেন, আপনার পছন্দ করে তারপর তো নেবেন অবশ্যই।
অবশ্যই। এরপরে দেখাবো হচ্ছে যারা ট্রলি স্পিকার খুঁজতেছেন, আপনার হচ্ছে অনেকে কিন্তু মসজিদ মাদ্রাসায়, অনেকেই আপনার পারিবারিক যে অনুষ্ঠানগুলো থাকে, ফ্যামিলি ট্যুর থাকে, তারা কিন্তু অনেকেই চায় যে এই স্পিকার আমি কিভাবে ক্যারি করব, রিচার্জেবল স্পিকার পাওয়া যাবে কিনা, তারা কিন্তু এই স্পিকারটা দেখতে পারেন।
আচ্ছা এরপরে আছে ট্রলি স্পিকার, মানে ক্যারি করবেন। হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু 12 ইঞ্চি একটা স্পিকার দেখেন, এটা কিন্তু লাগেজের মতো দিতে পারবেন। 3 ঘন্টা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন, 3 ঘন্টা, 3 ঘন্টা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন।
সুটকেসের মধ্যে 3 ঘন্টা
এই স্পিকারটা কিন্তু এই যে এভাবে লাগেজের মতো আপনার যে কোনো জায়গায় চাইলে ক্যারি করে নিয়ে যেতে পারবেন।
সুটকেসের মধ্যে নিতে পারবেন। আচ্ছা, 3 ঘন্টা ব্যাকআপ মানে অনেক সময় একটা অনুষ্ঠান করতে শেষ করতে পারবে।
হ্যাঁ, ওয়্যারলেস মাইক্রোফোন সহ যে কোনো প্রোগ্রাম আপনারা কিন্তু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ওয়্যারলেস মাইক্রোফোন সহ স্পিকারটা পেয়ে যাবেন মাত্র ৬৫০০ টাকা দিয়ে। হ্যাঁ, ৬৫০০ টাকা দিয়ে।
৬৫০০ টাকা দিয়ে। আচ্ছা ঠিক আছে, অবশ্যই আসতে তো ডিসকাউন্ট পাবেন তো ভাই,
আর অবশ্যই ডিসকাউন্ট পাবে। আজকে একটা অসাধারণ একটা স্পিকার দেখাবো। এই যে দেখেন, ডিমের মতো সাইজ, কিন্তু বেস্ট একটা স্পিকার।
ডিমের মতো ভাই, এটা বেসটা ভালো ভাই, এখানে মিটার আছে ভাই।
আমি ডিসপ্লে দেখেন আর সাউন্ড কন্ট্রোলারটা দেখেন, এরকম প্রিমিয়াম লুক মনে হয় কোনো স্পিকারে এখনো করে নাই।
আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু বেস কমান্ড বাড়ানোর অপশন আছে।
হ্যাঁ, সাউন্ড কন্ট্রোল করতে পারবেন এটা দিয়ে।
আচ্ছা আচ্ছা, সাউন্ড কন্ট্রোল করতে এখান থেকে।
হ্যাঁ, আপনার চাইলে যে কোনোভাবে যে কোনো দিকে আপনার টুইটার আছে, বেজ আছে, ইকো আছে, আরসি আছে, আপনার মুড চেঞ্জ করতে পারবেন, ব্লুটুথ আছে, এফএম রেডিও আছে, সব কিছু কিন্তু এই স্পিকারটিতে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এদিকে ডিজিটাল এক্স
হ্যাঁ, ডিজিটাল এক্স এবং ওয়্যারলেস মাইক্রোফোন সহ চার্জিং ব্যাকআপ 4 ঘন্টা, 4 ঘন্টা, এক চার্জে 4 ঘন্টা।
চার্জিং ব্যাকআপ 4 ঘন্টা, একবারে 4 ঘন্টা চলবে। আর চার্জার কিন্তু আপনি সরাসরি বিদ্যুতের মাধ্যমে চালাতে পারবেন,
হ্যাঁ, 4 ঘন্টা চলবে একদম। আপনার কারেন্টের লাইন দিয়ে সরাসরি আপনারা চালাবেন। ওয়্যারলেস, এটাতে কিন্তু দুইটা মাইক্রোফোন ইউজ করতে পারবেন।
দুইটা মাইক্রোফোন থাকবে।
হ্যাঁ, ওয়্যারলেস একটা, ক্যাবেল একটা। এই স্পিকারটা কিন্তু 8 জিবি সহ পেয়ে যাবেন। আর গত ভিডিওতে কি ভাই অফার দিয়েছিলাম কিন্তু ৬৫০০ টাকা, মাত্র ৫৫০০ টাকা, ৫৫০০ টাকা, ১০০০ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, আজকে কত দিবেন? ৫৫০০ টাকা, মানে ১০০০ টাকা কম। মানে এখানে মিটার সহ পাবেন, কন্ট্রোলটা কত সুন্দর, মাত্র এলইডি লাইটটি চেঞ্জও করা যায়, আবার চেঞ্জও করতে পারবেন, মাত্র ৫৫০০ টাকা।
হ্যাঁ, ৫৫০০ টাকা। হ্যাঁ, চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, 500। হ্যাঁ,
মাশাআল্লাহ, ঠিক আছে। এরপরে আছে
এরপরে যে দেখাবো হচ্ছে KTS 1330। এটা সম্পর্কে তো নতুন করে কিছু বলার নাই।
ইয়েস,
এটা কিন্তু একে মানে ছোট মরিচের ঝাল বেশি, এটা তো কথাতেই আছে।
সবাই জানে,
হ্যাঁ, এটা কিন্তু সেরকম একটা স্পিকার। এই স্পিকার একদম আপনার ছোট মিনি ব্যাগেও এটা ক্যারি করতে পারবেন।
সব জায়গায় ক্যারি করতে পারবেন। বর্তমান সময় ট্যুরে ট্যুরে যাবে অনেকে, ক্যারি করতে পারবেন। আচ্ছা, মাশাআল্লাহ।
এটা দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু মাইক্রোফোন রাখার জন্য একটা ইয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা,
এটা কিন্তু 6 ইঞ্চি স্পিকার পেয়ে যাবেন এটাতে।
ওকে
এটা মডেল হচ্ছে KTS 1330, wireless microphone, 3 ঘন্টা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন 2500 টাকা দিয়ে, মাত্র 2500 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, 2500 টাকা দিয়ে। এরপরে আছে
এরপরে দেখা হচ্ছে মাইক্রোলজিকের।
মাইক্রোলজিক্যাল
মাইক্রোলজিকের যারা একটু সাউন্ড কোয়ালিটি যাচ্ছেন, যারা 200 লোক 250 লোকের মধ্যে আপনার হচ্ছে প্রোগ্রাম করবে, তারা কিন্তু এই স্পিকারটা দেখতে পারেন।
তা প্রোগ্রাম করবেন, মানে যারা পিকনিকে যাবেন ভাবছেন 200-250 লোক যাবেন বা একটা মিটিং করবে ছোটোখাটো বাসা বা আপনার অফিসে বা আপনার মসজিদ মাদ্রাসায় ইউজ করতে পারেন এটা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এই স্পিকারটা কিন্তু 6.5 ইঞ্চি স্পিকার পেয়ে যাবেন, রিচার্জেবল, 3 ঘন্টা চার্জিং ব্যাকআপ, ওয়্যারলেস মাইক্রোফোন, মাত্র 5500 টাকায়।
আচ্ছা, আর এটা ইউএসবি দিয়ে চলবে কিন্তু, ঠিক আছে, ইউএসবি।
হ্যাঁ, মাত্র 5500 টাকা, 5500 টাকা।
ওকে, 5500 টাকা। আচ্ছা, ঠিক আছে।
আর যারা আরেকটু প্রিমিয়াম লুকের মধ্যে চাচ্ছেন, তারা কিন্তু এই স্পিকারটা দেখতে পারেন।
আচ্ছা, এটা কিন্তু মাইক্রো প্লাস
হ্যাঁ, মাইক্রো প্লাস স্পিকারের জগতে কিন্তু এবিএস, মাইক্রো ম্যাক্স, তারপর মাইক্রো প্লাস, তারপরে আপনার ডিজিটাল এক্স, এগুলো কিন্তু স্পিকারের দিক দিয়ে অনেক বেটার আর অনেক ভালো।
ডিজিটাল এক্স বেটার।
আর এগুলো কিন্তু 1 বছরের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন এগুলোতে।
আচ্ছা,
এই স্পিকারটাও কিন্তু 6.5 ইঞ্চি স্পিকার পেয়ে যাবেন মাত্র 5200 টাকা দিয়ে, 5200 টাকা।
5200 টাকা দিয়ে। ভাই লাস্ট টাইম বলে দিবেন, আপনি তো বলছেন 350 টাকা স্পিকার লাগবে,
জি ভাই, অবশ্যই আমি কিন্তু ভিডিওর প্রথমেই বলছি, মাত্র 350 টাকা স্পিকার পেয়ে যাবেন, মিনি স্পিকার।
মিনি স্পিকার
এই যে স্পিকারটা দেখতেছেন, এটা কিন্তু মাত্র 350 টাকা।
350 টাকা
350 টাকায় 3 ঘন্টা চার্জিং ব্যাকআপ, 3 ঘন্টা।
চার্জিং বেড়ে। তাছাড়া কিন্তু আরও অনেক স্পিকার রয়েছে ল্যাপটপ কম্পিউটার ব্যবহার করার জন্য।
ল্যাপটপ, কম্পিউটার, যারা আর একটু মিনি সাইজের স্পিকার, মানে হাতে করে ক্যারি করবেন, ব্লুটুথ স্পিকার, সেগুলোও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, thank you so much সময় দেওয়ার জন্য। তো এই স্পিকারগুলো কিনতে হলে শপে আসবে, শপের লোকেশন লাস্ট আবার একটু বলে দিবেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা Uttara Azampur বাস স্ট্যান্ডে, রাজউক কর্মচারী কমার্শিয়াল কমপ্লেক্সে, লিফটের পাশে, হাতের বামে 613 নম্বর shop, Sheba electronics BD.
Okay, address phone দেওয়া হবে, ফোন করে সরাসরি শপে আসতে পারেন, ঢাকার বাইরে কুরিয়ার করে সারা বাংলাদেশ। Thank you so much সময় দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।